Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশে গ্রাম পঞ্চায়েত কর্মী ও সহায়ককে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেক দিন জিকে প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা জিকে থেকে পরীক্ষার হলে হুবহু কমন পাবে ফুড এসআইয়ের এক্সামের মতো। সবশেষে তোমাদের জন্য তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে, সেই মক টেস্টের অ্যান্সারগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ যাই তুমি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন মক টেস্ট খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? Alipurduar park, Hemis national park, Melbourne park, Maharashtra park. বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হেমিস ন্যাশনাল পার্ক। নেক্সট প্রশ্ন, প্রতি বছর কবে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? বারোই মার্চ, দশই জুন, বারোই জুলাই না সাতই এপ্রিল? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা পরীক্ষা হলে জিকে থেকে হুবহু হুবহু কমন পাবে, কারণ দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? প্রতি বছর কবে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাতই এপ্রিল। নেক্সট প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধননন্দ, মহাপদ্মনন্দ, হরদয়াল না সাতবাহন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা যারা যারা দু হাজার চব্বিশে গ্রাম পঞ্চায়েত কর্মী ও সহায়ক, পিয়ন এ সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বলো অ্যান্সারটা কী হবে? এছাড়াও তোমাদের জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি আমার চ্যানেলে আপডেট দিচ্ছি, তোমরা সেগুলো অবশ্যই ফলো করো এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্ক দেখাচ্ছি, শর্ট ভিডিওগুলো তোমরা পারলে ফলো করো। তো নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, মহাপদ্মনন্দ।
নেক্সট প্রশ্ন, সব থেকে ভারী কণা কোনটি? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। আপকামিং দু হাজার চব্বিশের পঞ্চায়েত পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রোটন, নিউট্রন, প্রোটন ও নিউট্রন না ইলেকট্রন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সব থেকে ভারী কণা কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নিউট্রন। প্রশ্ন, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা ভারতের প্রথম রাজ্য হলো কেরালা, মহারাষ্ট্র, সিকিম না কর্ণাটক? প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিশেষ করে পঞ্চায়েতের এক্সামের ক্ষেত্রে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হয়। তোমরা প্রশ্নটা কিন্তু অবশ্যই স্টার মার্কস করো। তো বলো অ্যান্সারটা কী হবে? পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা ভারতের প্রথম রাজ্য হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিকিম। নেক্সট প্রশ্ন, কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদ রাজধানী স্থানান্তর করেছিলেন? বাবর, আকবর, আলাউদ্দিন খলজি না মোহাম্মদ বিন তুগলক? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদ রাজধানী স্থানান্তর করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলক। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন শশাঙ্ক, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত না কলহন? বলো অ্যান্সারটা কী হবে? একদম প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ জিকেগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। নিউ সিলেবাস অনুযায়ী বাছাই করা জিকে প্র্যাকটিস সেট তোমরা এই দু হাজার চব্বিশের আমার এই চ্যানেলে দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে যদি প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, আশা করছি তোমরা পরীক্ষা হলে এখান থেকে হুবহু কমন পাবে। তো রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কলহন।
নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের প্রথম জাতীয় উদ্যান? সুন্দরবন, অভয়ারণ্য, জিম করবেট না চিড়িয়াখানা? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমরা যারা যারা পঞ্চায়েত কর্মী নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আমি তোমাদের জন্য প্রত্যেক দিন জিকে প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে আপডেট দিচ্ছি। এছাড়াও জাতীয় উদ্যান, নদ নদী থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে, যেগুলি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা প্রবল, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? কোনটি ভারতের প্রথম জাতীয় জাতীয় উদ্যান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জিম করবেট। নেক্সট প্রশ্ন, সারদা খাল কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট না তামিলনাড়ু? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের নৃত্য এবং খাল থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। তো যেগুলি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে করাচ্ছি। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সারদা খাল কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বন্ধুরা বলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ অনুষ্ঠিত হবে কোথায়? বাংলাদেশ ও আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে, ভারত, বাংলাদেশ ও পাকিস্তান, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড। বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই প্রবল তোমাদের জন্য। তো ক্রিকেট থেকে যদি কোনো প্রশ্ন আসে, তো যেগুলি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ অনুষ্ঠিত হবে কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে। তো বন্ধুরা, তোমাদের একটা গোপন ট্রিক্স আমি বলে দিচ্ছি। তোমরা যদি চাকরি ক্র্যাক করতে চাও বা চাকরিটা এক চান্সে পেতে চাও, মক টেস্টগুলো দাও, যেখানে হোক মক টেস্ট দাও। মক টেস্ট তুমি যদি ভালোভাবে দিতে পারো, তুমি এক্সামটা বা চাকরিটা সে বছরই ক্র্যাক করবে। তো প্রথম প্রশ্ন, সবচেয়ে ভারী অধাতু হলো ব্রোমিন, সালফার, পারদ না আয়োডিন? বলো অ্যান্সারটা কী হবে?
দ্বিতীয় মক টেস্ট, কোন কোষ অঙ্গাণুটি শুধুমাত্র প্রাণী কোষে থাকে? গলগি বস্তু, সেন্ট্রোজোম, লাইসোজোম ও রাইবোজোম। বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তৃতীয় মক টেস্ট, কোন গাছ থেকে কুইনাইন পাওয়া যায়? ইউক্যালিপটাস, আখরোট, সিঙ্কোনা না সর্পগন্ধা? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি মক টেস্টগুলো ভালো করে দিতে পারো, আশা করছি তোমরা দু হাজার চব্বিশে যাই এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ না কেন, তোমরা একদম এক চান্সে ক্র্যাক করবে। মেন হচ্ছে মক টেস্ট, চাকরির পরীক্ষার মানে হচ্ছে বন্ধু মক টেস্ট। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আমি তোমাদের জন্য প্রত্যেক দিন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস পঞ্চায়েতের জিকে প্র্যাকটিসের আলোচনা করা হচ্ছি। তো তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও।